হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি দু ছেলেকে নিয়ে। এই যে দু ছেলের চান করানো, খাওয়ানো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এই যে আর সকালের বৃষ্টির কথা বলবেন না, সকাল থেকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তাই সকালবেলা চান টান করে এসে কিন্তু দু ছেলেকে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখন আমি গোপাল সোনাকে চান করাবো একটু। এই যে জলটার মধ্যে একটুখানি আমি সেন্ট দিয়ে নিচ্ছি। আর মাধব সোনা আর গোপাল সোনা দুজনকে এখন চান করানো, খাওয়ানো সমস্ত কিছু দায়িত্ব আজকে আমার পড়েছে। এটা আমি করি না। আর দেখুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, একদম যে বলার মতন না, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তাই ওদের চান করাতে বসে গেছি। যে তেল মধু এইসব দিয়ে আগে তেল মাখানো হচ্ছে, এইগুলো করে আমার ছেলেই সকালবেলা, কিন্তু ওর আজকে মুড নেই, তাই বলল তুমি দাদাদের তুমি আজকে চান করে দাও। তাই আমি চান করাতে বসেছি। চলুন দুই ছেলেকে চান করাই, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে যে আমার দুই ছেলে কিভাবে কি করি না করি, কি খেতে দিই আজকে সকালে, ওদের খাওয়াটাও কি দিই। আজকে ওরা প্রতিদিন যে সকালে খায় সে খাওয়াটা আমার ফুরিয়ে গেছে, তাই ভাবছি আজকে কি খেতে দেবো। চলুন সেটাও দেখুন, আশা করি ভালো লাগবে। আপনাদের ওদিকে কেমন বৃষ্টি পড়ছে? আমাদের এদিকে তো এখন মোটামুটি আজকে এক সপ্তাহের বেশি হয়ে গেল ভালো বৃষ্টি পড়ছে। আর আমার এই দু ছেলেকে তিন ছেলে নিয়ে কিন্তু আমার সারাদিনটা এইভাবেই কেটে যায় করতে করতে বন্ধুরা। এখন আমার সংসারে আরও এসেছে, আপনারা জানেনই মাধব সোনা এসেছে, দু ছেলে ছিল, আবার রকিও ছিল, তার মধ্যে আবার মাধব সোনাও এসেছে। তাই কাজের ভাগটা কিন্তু অনেকটা বেড়েই গেছে আমার, কাজটা দিনকে দিন ওদের করতে করতেই কিন্তু আমার চলে যায়। গায়ে একটু সেন্ট লাগিয়ে নিই সোনাদের লাগিয়ে, যে একজনকে আমার চান করা হলো, চান করানো হলো, করিয়ে তারপরে কিন্তু আমি দ্বিতীয় জনকে ধরবো। বুঝতেই পারছেন ছেলেরাও খুবই দুষ্টু, আর শান্ত বলে কিছুই নেই, সবকটাই দুষ্টু আমার বাড়িতে মোটামুটি। এই চলুন আর কি, ওরা ভালো থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো। ছেলেরা যদি ভালো থাকে, খুশি থাকে, মা বাবা হয়ে আমরাও কিন্তু খুব শান্তি পাবো যে হ্যাঁ আমার ছেলেরা ভালো আছে, আনন্দই আছে। ওদের নিয়েই কিন্তু আমার এখন সংসার, আপনার আমার আর আপনাদের দাদার, ওদের নিয়েই সমস্ত কিছু এখন। এই দেখুন এই জামাটা পরিয়েছি, চলুন ওকে এবার বসিয়ে দিই। দিয়ে কিন্তু যেহেতু খাবে তার জন্যই আসনে আমি বসাচ্ছি। তারপরে এই যে এই যে মাধব সোনাকে ধরবো, মাধব সোনাও কিন্তু দুষ্টু খুব। এই দেখুন মাধব সোনাকে ধরো, মাধব সোনাকে সবসময় আমি বাড়িতে পরিয়ে রাখার জন্য কিন্তু এই জামাগুলো ইউজ করছি। আপনারা বলবেন জামাগুলো ভালো কিনা। এক নম্বর হচ্ছে ভীষণ সুতির, আর দু নম্বর পরাতেও ভালো লাগে। সবসময় ঝিকিমিকি ঝিকিমিকি আমি মাধব সোনাকে পরাচ্ছিও না, ওই জন্য এই জামাগুলো কিনে নিয়ে আসা হয়েছে। অনেকগুলো কিনে নিয়ে আসা হয়েছে, ওর মামও কিনে দিয়ে এসছে এসছে আপনাদের তো একটা ব্লকে দেখিয়েছি যে ওর মামু অনেক জামা কিনে দিয়েছে দু ভাইকে। দু ভাইকে কেন, তিনজনকেই কিনে দিয়েছে, কল্যাণ, গোপাল আর মাধব, তিনজনকেই কিনে দিয়েছে সব কিছু। যেহেতু সামনে জন্মাষ্টমীও আসছে, তার জন্য টুকটাক কেনাকাটাও চলছে। আর এই দেখুন, এই চানের ডেস্কিটা গোপালের পক্ষে ঠিক আছে, কিন্তু মাধবের পক্ষে আমার এই ডেস্কিটা একদমই ছোট লাগছে। যে চান করাচ্ছি গামলাটা আজ ঠিক মতন বসতে পারছে না, দেখি একটা বড় গামলা কিনতে হবে আমার মাধবের জন্য। হুম, দেখছেন কেমন চান করছে? হ্যাঁ, চান করতে ওস্তাদ একদম। হুম, দু ভাই দেখছেন তো, করে নি চান টান করিয়ে ওদের। তারপর আমি আদার্স কাজ করব। এদের কাছেই সকালবেলা আমার অনেকটা টাইম চলে যায়। উঠে দুটোকে পরিষ্কার করে খেতে দিয়ে তারপরে আমি এইদিকে আবার চা টা করতে পারি। তাই দাদাকে বলছি যে তোমরা করে খাও, আমার তো একটু দেরি হচ্ছে। দু ছেলেকে করতে গোছাতে তো টাইম লাগবে বলুন, এই জন্য। আর আমার গামছাটা ছিঁড়ে গেছে, তার জন্য এটা নতুনই, এইটা দিয়ে গাটা মোছাচ্ছি আমি। একটা গামছাও আনতে হবে সামনে যেহেতু জন্মাষ্টমী। আপনাদের আশা করি আপনাদেরও গোপাল আছে, অনেকেরই দেখি আমি ব্লকে গোপাল আছে, তারা কীভাবে কী করেন একটুখানি কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সামনে জন্মাষ্টমী আসছে, কী কী তাদের জন্য পরিকল্পনা আছে একটু বলবেন। আমি তো প্রতি বছরই করে দিই, আমার ব্লকেও আছে যে আমি কী দিই না দিই। তা তখন তো শুধু গোপাল সোনা ছিল, এখন যেহেতু আমার মাধব সোনাও এসছে দু ভাই, তাই আপনারাও বলবেন, আপনাদের অনেক বাড়িতেই দেখি গোপাল সোনা আছে, বলবেন যে কেমন কি। এই জামাগুলো পরাতে খুব সুবিধাও হচ্ছে, আর ও পরেও খুব ভালো লাগবে, ভালো লাগার থেকেও শান্তি পাবে। গরমকালে একটু সবসময় ঝিকিমিকি ঝিকিমিকি জামা আমার ভালো লাগে না। দু ছেলে কি আমি গোপাল সোনাকেও এরকম পরাই না, ওকেও সুতির যত পারি পরাই, আর একেও আমি একই জিনিস করছি। কেন সবসময় আমার ভালো লাগে না, আমরা পরে থাকতে পারি কি সবসময় ঝুঁকুমুকু ঝুঁকুমুকু জামা কষ্ট হয়, তা ওদেরও তো সে একই কষ্ট হবে। তাই বন্ধুরা আমরা কিন্তু পরাই না। এই দেখুন দু বোন ভাইয়েরই চান হয়ে গেছে, এবার খেতে দেওয়া পালা। হুম, আর বন্ধুরা কেমন লাগছে বলবেন। চলুন, আর আজকেই দেখুন ছাতুটা ফুরিয়ে গেছে, ওরা প্রতিদিন ছাতুই খায় বন্ধুরা, কিন্তু আজকে ছাতুটা আমার ফুরিয়ে গেছে, তাই বিস্কুট দিয়েছি আর ড্রাই ফ্রুট দিয়েছি, আর হচ্ছে চকলেট, একটা করে চকলেট দিয়েছি দু ভাইয়েরই হাতে চকলেট। আর এই এটাই ওদের সকালবেলা খেতে দিয়েছি আমি।
আর কি। আর এই যে ওদের জন্য ওই কল্যাণ দাদা, ওদের কল্যাণ যে ভাই আছে, সে কিন্তু এই যে চকলেট এনে রেখেছে, যে তার দাদারা খাবে সব সময়, হ্যাঁ দেওয়া হয় না, তার জন্য যে চকলেট এনেছে, এনে কৌটোতে ঢেলে রেখেছে যে ওরা খাবে সব চকলেট। বলবেন মাধবকে আর গোপালকে কেমন লাগছে চান টান করে উঠেছে। চলুন এবার আদার্স কাজগুলো করে নিই। এই যে বন্ধুরা, মধ্যিখানে আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, একবারে রান্না করে কিন্তু আমি চলে এসেছি আপনাদের কাছে। কি রান্না করেছি এই দেখুন, পটল পোস্ত করেছি, আচ্ছা একটা সবজি করেছি, এই যে পটল পোস্ত একদম তেল তেল করে, এটা একটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করেছি, অল্প তেল দিয়ে ছেলে খাবে যেহেতু সবজিটা করেছি। আর করেছি ভেন্ডির ঝাল করেছি আলু দিয়ে, আর করেছি হচ্ছে মুসুর ডাল চচ্চড়ি করেছি। এটাই রান্না করেছি আজকে দুপুরবেলা। আর এই যে খেতে দিয়ে দিয়েছি মাকে। আজকে আমার ছেলে বসেনি, বললো ওর একটা কি ক্লাস চলছে, মা মামকে দিয়ে দাও আমি পরে বসবো খেতে, এই জন্য মাকে খেতে দিয়ে দিয়েছি। মা খেয়ে নিক, তারপর আমরা বসবো খেতে। এটা একদম তেল ছাড়াই বলতে গেলে চচ্চড়িটা রান্না করেছি, যেহেতু ছেলে খায় সবজিটা বেশি ছেলেকে দিতে হয়। আর আপনাদের দাদা এখনও এই যে দুপুরে পুজোটা দিচ্ছে, ঠাকুরদের খেতে দিচ্ছে দুপুরের খাওয়াটা, ওই জন্য দেরি হচ্ছে। দাদা পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু আমরাও খেয়ে নেবো। আর দুপুরের খাওয়া কিন্তু এই যে হয়ে গেছে সোনাদের, হয়ে কিন্তু এই যে মাধব সোনা এখানেই শোয়, আর সোনা বাবা এখানে শোয়। এই যে এই দেখুন গোপাল সোনা এখানে শোয় দুপুরে দুজনে। চলুন আজকে যদি সারাদিনের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর এরাও দেখুন আমার সোনারাও খেলছে। অ্যাকোয়ারিয়ামটা খুব নোংরা হয়েছিল, তার জন্য দাদা আপনাদের দাদা পরিষ্কার করে দিচ্ছে, টাইম পায় না একদম, কিন্তু সব কিছু তো করতেই হবে, কিছু করার নেই, যখন আছে সমস্তটাই করতে হবে। চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে সারাদিনের আমার এই ব্লগ, ছোটো ছোটো এই ভিডিওগুলো যা বাড়িতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।